এই মাতৃদেবীর আগমনের আবাহনে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প। আমরা শুনলাম দেবী দুর্গা মহিষাসুর মর্দিনী, তিনি কেমন করে মহিষাসুরদের শিক্ষা দিচ্ছেন, কিন্তু আমরা প্রত্যক্ষ করছি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের ঘরে ঘরে যে দুর্গা রয়েছে, আমরা কি তাদের সহযোগিতা করতে পারছি? তাদের ওপর যে নিপীড়ন চলছে, আমরা কি পারছি তাদের সাথে দাঁড়াতে? এই ভাবনায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প ত্যাগ, ত্যাগ অবলম্বনে আমাদের শ্রবণ নাটক আমি জাত মানি না।
নাট্যরূপ ও পরিচালনা দুলাল পাল।
শুরু করছি নাটক আমি জাত মানি না।
এবার আমার উমায় নেই। বলে বলবে লোকে মন্দ, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না।
আরে
এবার আমার উমায় নেই।
মধু কাকার গলা না?
যদি এসে মৃত্যুঞ্জয় উমার এবার কথা কয়, যদি এসে মৃত্যুঞ্জয় উমার এবার কথা কয়, মায় ঝিয়ে করবো
হ্যাঁ, ঠিক তাই। সেই ছেলেবেলা থেকে মধু কাকার নাম শুনে আসিতেছি। আহা, এই গান শুনলেই মনে হয় দুর্গা পূজা আসিয়া পড়িল।
মায়ে ঝিয়ে করবো ঝগড়া, জামাই বলে মানব না এবার।
বাহ বাহ, মধু কাকা,
আরে হেমন্ত যে, তুমি এই সকালে?
রাতের ট্রেনে ফিরলাম, তোমার গান শুনিয়া দাঁড়ায় পড়িয়াছি।
তাই নাকি?
কাকা, তুমি এই বয়সেও এমন?
গ্রামে ঘুরিয়া ঘুরিয়া শক্তিরূপিণী অসুর বিনাশিনী মায়ের আগমনীর বার্তা ছড়াইয়া দেওয়াই তো আমার কাজ।
বাহ, কি সুন্দর কথা! হ্যাঁ, তোমার কি সুন্দর কথা কাকা।
যা ঘরে ফিরিয়া বিশ্রাম নাও।
ঠিক আছে কাকা,
আর শোনো, এইবার নববধূকে লইয়া পুজো মণ্ডপে আসিও কিন্তু।
ঠিক আছে কাকা, তুমি তুমি গান ধরো, তোমার গানে প্রাণ জুড়ায়।
সেই ছোট্ট হেম এখন হেমন্ত। দ্বিজ রাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়। দ্বিজ রাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়। জামাই শ্মশানে মশানে ফেরে, ঘরের ভাবনা ভাবে না এবার আর
কুসুম, কুসুম, কি ব্যাপার কুসুম? অমন মলিন মুখে আকাশের পানে তাকায় আছো যে?
এবার।
সাত সকালে তোমার মন ভার হয়েছে কেন? কি কি ব্যাপার, রানাই কেন? এই, কি হইল তোমার?
জানি না, সরো দেখি, আমার মন ভালো নয়।
দেখো দেখো, তাকাও আমাকে।
ছাড়ো না, কেউ দেখিয়া ফেলিবে যে।
দেখুক
এই সকালে তুমি যে বড় অস্থির হইয়াছ।
শরতের এই শান্ত সকালে তোমাকে লইয়া অশান্ত হইতে ইচ্ছা করিতেছে। মনে হইতেছে তোমাকে লইয়া সারাদিন বসে থাকি।
এই সুন্দর শান্ত সকাল, সাদা মেঘের ওড়াউড়ি, শিউলি তলা, আমার আমার সইবে তো?
আমার আমার কেমন যেন ভয় হইতেছে, এক মুহূর্তে সবই ভুলিয়া যাইতে পারে। আমি আমি এমন একটা মন্ত্র জানি।
শোনো, সে মন্ত্র উচ্চারণের কাজ নাই। যদি এমন কোনো মন্ত্র থাকে যাহাতে সপ্তাহে চার পাঁচটা রবিবার থাকে, আর আর রবিবারের রাতটা পরদিন বিকাল পাঁচটা হইতে সাড়ে পাঁচটা পর্যন্ত থাকে, তাহা শুনিতে রাজি আছি। হুম হুম।
শোনো, ভাবছি মৃত্যুকালে তোমায় যে কথাটি বলিব বলিয়া ঠিক করিয়াছিলাম, আজ আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে। আজ মনে হইতেছে তুমি যাহা শাস্তি দাও না কেন আমি আমি বহন করিতে পারিব।
শাস্তি তোমাকে অমন কথা মনে হইল কেন তোমার? হুম? কুসুম, ভয় নাই। এইরকম বাহুবন্ধনে আমি আমি তোমাকে থাকবো চিরকাল।
হেমন্ত, হেমন্ত, এ আমি কি শুনিলাম? তুমি আমার জাত নষ্ট করিয়াছ। ছি ছি, তুমি আমার বংশের সর্বনাশ করিয়াছ।
কি হইল কুসুম? বাবা অমন করিতেছে কেন? আমি সপ্তাহান্তে বাড়ি ফিরিলাম, আমি তো কিছুই।
হায় ঈশ্বর, হয়তো হয়তো সব জানিয়া ফেলিয়াছে। আমাকে আমাকে সহিবার শক্তি দাও।
আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশে আশা।
হেমন্ত, আর এক মুহূর্ত বিলম্ব না করিয়া তোমার বউকে এখন এখন বাড়ি হইতে বাহির করিয়া দাও, দূর করিয়া দাও।
আপনার আছি
কি ব্যাপার? আমি তো কিছুই বুঝিতে পারিতেছি না। বাবা এমন উত্তেজিত হইয়াছে কেন?
ভাষা আমার সকল
ঠিক আছে কুসুম, তুমি তুমি শঙ্কিত হইও না।
বসে আছি
আমি আমি বাবার কাছে জানিয়ে আসি কি হইয়াছে।
সর্বনাশে আশা।
কুসুম, বাবার কাছ হইতে যাহা জানিতে পারিলাম তাহা কি সত্য? আর বলো সত্য কিনা?
সত্য।
আহ, এতদিন বলো নাই কেন?
অনেকদিন অনেকদিন বলিবার চেষ্টা করিয়াছি, কিন্তু পারি নাই। পাছে পাছে তোমার ভালোবাসা লইব বলিয়া পারি নাই।
আহা কৃষ্ণ, তবে তবে এখন বলো, আমাকে এইভাবে ঠকাইলে কেন? আমি আমি গ্রামে মুখ দেখাইব কি করিয়া?
না গো, না, আমি ইহা চাহি নাই।
আমি কি করিয়া বুঝিব তুমি ইহা চাও নাই? হ্যাঁ, বলো বলো, উত্তর দাও।
হে ভালোবাসা,
তুমি আমার ভালোবাসার সুযোগ লইয়াছ। ছি,
রে বিধাতা, আমি কি করিয়া প্রমাণ করি যে আমার কোনো দোষ ছিল না।
তুমি তুমি আমার বংশের ইজ্জত নষ্ট করিলে। হ্যাঁ, ছি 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 ছি। তুমি কি ভুলিয়া গেলে আমার এক বোন আছে? ঠিক আছে, আমি আমি এখনই এখনই কলিকাতায় ফিরিব। প্যারীবাবুর কাছে জানিব সত্য কে।
শোনো, এইভাবে আমাকে ফেলিয়া যাইও না গো।
আচ্ছা,
আমার আমার কথাটি একটি বার শোনো।
আচ্ছা।
না, ভুলি নাই। কিছুক্ষণ আগে যে শরৎ শুভ্র আকাশ দেখিয়া তোমার মন অশান্ত হইয়াছিল, তুমি বলিয়াছিলে এরকম বাহু বন্ধনে তোমাদের থাকিব চিরদিন, তাহা সমস্তই মিথ্যা হইয়া গেল।
নির্জন
ভালোবাসা, ভালোবাসা অপেক্ষা ও মিথ্যাচারিণী।
ছেড়ো না
ভালোবাসা, ভালোবাসা অপেক্ষা ও মিথ্যাবাদিনী।
ছেড়ো না সংসার গহনে নির্ভর নির্ভর নির্জন সজনে সঙ্গে ছিল সখা।
আরে হেমন্ত যে, হ্যাঁ তা কি ব্যাপার, এসো এসো।
তুমি আমার জাত নষ্ট করিয়াছ, আমাদের সর্বনাশ করিয়াছ, তোমাকে ইহার শাস্তি ভোগ করিতে হইবে।
আর তোমরা তোমরা আমার জাত রক্ষা করিয়াছ না? হ্যাঁ, সমাজ রক্ষা করিয়াছ। আহা কি কথা!
আমি আমি তোমার কি ক্ষতি করিয়াছিলাম?
আমি জিজ্ঞাসা করি, আমার একমাত্র কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছে?
আমি তো আমি তো কিছুই বুঝিতে পারিতেছি না।
বুঝিতে পারিতেছ না? তাহলে শোনো মন দিয়া, তোমার বয়স তখন পাঁচ। আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া বিলাতে গেল। পাঁচ বৎসর পর সে ব্যারিস্টার হইয়া দেশে ফিরিল, কিন্তু উহাতে মহল্লায় গোল বাঁধিল। তোমার বাপ গ্রামের দলপতি হইয়া বলিলে, মেয়েকে যদি স্বামী গৃহে পাঠানোর অভিপ্রায় থাকে, তো সে মেয়েকে আর ঘরে তুলিতে পারিবে না। আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম, দাদা, আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি, তোমরা তাহাকে দয়া করিয়া জাতে তুলিয়া লও। তোমার বাপ কিছুতেই রাজি হইল না। আমার একমাত্র মেয়ের বিবাহ ভাঙিয়া গেল। আমিও আমার একমাত্র কন্যাকে ত্যাগ করিতে পারিলাম না। অগত্যা জাত ছাড়িয়া দেশ ছাড়িয়া কলিকাতায় আসিয়া ঘর করিলাম। এখানে আসিয়া আপদ মিলিল না। আমার ভ্রাতুষ্পুত্রের বিবাহ যখন সমস্ত আয়োজন করিয়াছি, তোমার বাপ, হ্যাঁ তোমার বাপ ওই কন্যাকর্তাদেরও উত্তেজিত করিয়া সে বিবাহ ভাঙিয়া দিল। আমিও প্রতিজ্ঞা করিয়াছিলাম, যদি ইহার প্রতিশোধ না লই তবে আমিও ব্রাহ্মণের ছেলে নই। কি কিছু বুঝলে কি না?
কিন্তু আমার তাতে কি করার আছে?
আরে সবুর করো, সবুর করো, সমস্ত ঘটনাটি শুনলে উহাতে রস আছে।
মস্করা না করিয়া পরিষ্কার করিয়া বলুন, আমি কি দোষ করিয়াছি?
তবে মন দিয়া শুনিয়া লও। তুমি যখন কালেজে পড়িতে, তোমার বাসার পাশে ওই বিপ্রদাস চাটুজ্যের বাড়িতে কুসুম নামে এক শৈশব বিধবা সুন্দরী শূদ্র কন্যা আশ্রিত হইয়া থাকে। বিপ্রদাস এখন আর ইহলোকে নাই। একসময় ওই মেয়েটিকে কলেজের ছোকরাদের দৃষ্টিপথ হইতে সংবরণ করিয়া রাখিবার জন্য উনি বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িলেন। কিন্তু বুড়া মানুষকে ফাঁকি দিয়া মেয়েটি কাপড় শুকাইতে দিতে ছাদে উঠিত, আর আর তুমি তুমি পড়ার ভান করিয়া ওই বই হাতে উল্টা দিকের বাসার ছাদে উঠিতে। বিপ্রদাস তোমাদের এই প্রণয় লীলার কাণ্ড কারখানা দেখিয়া বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িল। আমি তাহাকে কাশীধামে পাঠাইয়া দিয়া ওই মেয়েটিকে আমার কাছে দিলাম। অতঃপর মেয়েটিকে শ্রীপতি চাটুজ্যের বাড়িতে রাখিলাম আর বিপ্রদাস চাটুজ্যের কন্যা বলিয়া চালাইয়া দিয়াছিলাম।
বন্ধ করুন আপনার যাত্রা পালা, আসল কথা বলুন।
তারপর তুমি শ্রীপতি চাটুজ্যের বাড়ি আবিষ্কার করিয়া বাড়ির কাছে ঘুর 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 করতে লাগলে। প্রণয় রসে তুমি তখন একেবারে টইটুম্বর হইয়াছ। এদিকে মেয়েটির অবস্থাও কেমন যেন সংকটাপন্ন লাগে। আমার কষ্ট হইতে লাগিল। আমি একদিন সুযোগ বুঝিয়া কুসুমকে ডাকিয়া কহিলাম, বাছা, আমি বুড়া মানুষ, আমার কাছে লজ্জা করিবার কোনো আবশ্যক নাই। তুমি যাহাকে প্রার্থনা করো আমি জানি। ছেলেটিও কেমন মাটি হইবার জো হইয়াছে। আমার ইচ্ছা তোমাদের দুজনের মিলন হয়। শুনিবা মাত্র কুসুম বুক ফাটাইয়া কাঁদিয়া উঠিল, কহিল, এ কেমন করিয়া হইবে? আমি কহিলাম, তোমাকে কুলীনের মেয়ে বলিয়া চালাইয়া দিব। আমি এও বুঝাইলাম এ কথা প্রকাশ পাইবার কোনো সম্ভাবনা নাই।
কি ভয়ঙ্কর!
তারপর তারপরে শ্রীপতিকে দিয়া বিবাহের প্রস্তাব পাঠাইলাম।
কুসুম, কুসুম এই বিবাহে আপত্তি করে নাই।
হ্যাঁ, করিয়াছি। আমার হাতে পায়ে ধরিয়া বলিয়াছি, জ্যাঠা, ইহাতে কাজ নাই, আমার ভয় হইতেছে, তুমি রাষ্ট্র করিয়া দাও, হঠাৎ আমার মৃত্যু হইয়াছে, তুমি বরং আমার অন্য কোথায় পাঠাইয়া দাও। আমি বলিয়াছিলাম এ বিবাহ আর কোনো মতেই স্থগিত করা সম্ভব নয়।
আহ, ছি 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 ছি, কি নিষ্ঠুর! আমার যাহা করিবার তাহা তো করিলেন, কিন্তু কথাটা প্রকাশ করিলেন কেন?
প্রতিশোধের আগুন জ্বালাইয়া রাখিয়াছিলাম। যখন শুনিতে পাইলাম তোমার ভগ্নীর বিবাহের সমস্ত ঠিক, আমি তাহাদের চিঠিতে জানাইলাম হেমন্ত যে শূদ্রের কন্যা শৈশব বিধবাকে বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে।
এখন এখন এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব, তাহার কি দশা হইবে আপনি একবারও ভাবিলেন না? আপনি কি ওই ওই নিষ্পাপ মেয়েটিকে আশ্রয় দিবেন?
না না না, আমার যাহা কাজ আমি তাহা করিয়াছি। ওই পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কাজ নয়। আমি তো প্রতিশোধ লইয়াছি মাত্র। ওরে ওরে কে আছিস? হেমন্তর জন্য একটু গরম জল লইয়া আয়, আর ওই ওই সঙ্গে পান আনিস।
আমার আপনি সমাজের কীট, এর উচিত শিক্ষা আপনি পাইবেন।
আমার সকল দুঃখের প্রদীপ যে দিবস গেলে করব নিবেদন।
আমি আমি ভুল করিয়াছি।
আমার ব্যথা পূজা হয়নি
আমি আমি না জানিয়া না শুনিয়া কুসুমকে তিরস্কার করিয়াছি।
আমার সকল দুঃখের প্রদীপ যে দিবস
আমি আমি ভুল করিয়াছি। আমাদের ঈশ্বর, আমি আমি কি করলেন?
গেলে করব নিবেদন।
আমি কি করলাম?
আমার ব্যথা পূজা হয়নি সমান।
কুসুম, কুসুম, ঘরে প্রদীপ জ্বালিয়ে
আমাকে আমাকে ক্ষমা করুন, আমি দোষী নই।
পা ছাড়ো, পা ছাড়ো।
আমাকে জোর করিয়া না, কিছুতেই ছাড়িব না। আমাকে আমাকে তোমার কাছ হইতে দূরে চলিয়া যাইতে হইবে।
শোনো, আহ শোনো,
হয়তো হয়তো আর কখনো সাক্ষাৎ হইবে না। শেষবার, শুধু শেষবার কিছুক্ষণ তোমার পা ধরে।
জীবনের আশ মিটাইতে দাও।
না না কুসুম, শোনো, এবার পা ছাড়ো। আমি আমি সব শুনিয়াছি, তোমার কোনো দোষ নাই কুসুম। এবার এবার পা ছাড়ো।
বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি, আমি তোমাকে সব জানাইতে বলিয়াছিলাম।
হেমন্ত, হেমন্ত, এখন তুমি এই ঘরে বউকে লইয়া বসিয়া আছো। অনেক অনেক সময় পার হইয়াছে, আমার ধৈর্যের বাঁধ ভাঙিয়াছে। এখন এই মুহূর্তে, এই নিশীথে তোমার বউকে দূর করিয়া দাও।
পিতা, আমি স্ত্রীকে ত্যাগ করিব না।
এই এত বড় স্পর্ধা, আমার জাত হয়নি।
আমি জাত মানি না।
তবে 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 তুই শুদ্ধ দূর হইয়া যা, দূর হইয়া যা।
বেশ, তবে তাই হইবে। তুমি মানবতার শত্রু, আমি আমি তোমাকেও ত্যাগ করিলাম।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধা বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক মিলনের উৎসবে তা ফিরায়ে দিও খানি। ভরা থাক, ভরা থাক।
নাটক ত্যাগ এখানে শেষ করলাম।